সুপ্রিয় দর্শক, দেশে প্রবাসে যারা এই অনুষ্ঠান দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি টেবিল টক দেখার জন্য। আমি Anis Alamgir. দর্শক, ইসলামের নামে সন্ত্রাস, জঙ্গিবাদ ও আতঙ্ক সৃষ্টি করা হারাম আখ্যা দিয়ে ফতোয়া দিয়েছে দেশের এক লাখ আলেম। দেশে চলমান সন্ত্রাস ও জঙ্গিবাদী ঘটনার পরিপ্রেক্ষিতে দশটি ফতোয়া প্রকাশ করেছে বাংলাদেশ জমিয়তুল উলামা। জমিয়তুল উলামার চেয়ারম্যান ও দেশের বৃহত্তম ঈদ জামাত শোলাকিয়ার খতিব ফরিদ উদ্দিন মাসুদ গতকাল শনিবার সকালে এক সংবাদ সম্মেলন করে এই ফতোয়া প্রকাশ করেন। তিনি বলেন, এই ফতোয়ায় দেশের এক লাখ প্রসিদ্ধ আলেম, মুফতি, ইমাম সই করেছেন। কথা বলবো আজ এই নিয়ে, সন্ত্রাস জঙ্গিবাদ ইসলামে হারাম এই শিরোনামে। আমন্ত্রণ জানিয়েছি এই জন্য আলেমদের পক্ষ থেকে দস্তখত সংগ্রহ যে করেছেন সে কমিটির আহ্বায়ক এবং বাংলাদেশ জমিয়তুল উলামার চেয়ারম্যান ফরিদ উদ্দিন মাসুদকে স্বাগত জানাচ্ছি আপনাকে। এটা নিঃসন্দেহে একটা মানে অসাধারণ কাজ করেছেন আপনি এই মুহূর্তের জন্য, যেটা বাংলাদেশ, সমগ্র বাংলাদেশ মনে করে যে এটা একটা প্রশংসনীয় কাজ।
ধন্যবাদ আপনাকে।
এটা আমি জানি না আগামী দিন আপনার জন্য কি নিয়ামত রয়েছে এর জন্য, কিন্তু একটা বিষয় বিষয় হচ্ছে যারা এই জঙ্গিবাদ করছে, যারা এই সন্ত্রাস করছে, ওরাও তো ধর্মের নামেই করছে, হোক সেটা বিভ্রান্তকর বিষয়গুলো। তো আপনারা যে করছেন, ওরা যে বিভ্রান্ত, আপনারা আপনারা এতজন আলেম, আমার মনে হয় এক লক্ষের উপরে যে আলেম আপনার মিলিত হয়ে যে ফতোয়াটা দিলেন, সেটি প্রচারের জন্য কি বিশেষ ব্যবস্থা নিয়েছেন?
ধন্যবাদ। এই এক লক্ষ আলেমের সঙ্গে মাঝে দশ হাজার মহিলা আলেমাও আছেন।
আচ্ছা, মাশাআল্লাহ,
এইটা একটা ফতোয়ার ক্ষেত্রে নয়া সংযোজন, আর কখনো এরকম ঘটেছে কিনা জানা নাই। আর এত সংখ্যক আলেম একসঙ্গে এক বিষয়ে একমত হয়ে ফতোয়া দিচ্ছেন, বাংলাদেশের ইতিহাসে তো নাই, ইসলামের ইতিহাসও একসঙ্গে নাই এই ধরনের বিষয়টা।
বাংলাদেশের ইতিহাসে নাই। আচ্ছা,
আমাদের বাংলাদেশি আলেমদের জন্য এবং বাংলাদেশি মানুষের জন্য একটা গৌরবেরই। তো যে বিষয়টা আপনি বলছিলেন যে আমরা মৌলিকভাবে এই জিনিসটার উপরে জোর দিয়েছি যে তারা যে সম বিষয়ে জঙ্গিবাদীরা কোরআন হাদিস থেকে তাদের সপক্ষে প্রমাণ হিসাবে পেশ করেন এবং তাদের কাজ কর্মকাণ্ডের বৈধতার জন্য তারা যে আশ্রয় গ্রহণ করেন, যে আয়াত, যে হাদিসের, আমরা এইগুলিরও এই অপব্যাখ্যাগুলিরও অপনোদন করেছি এই ফতোয়ার মাঝে।
হুম হুম
এবং সাথে সাথে ওদের যে মানসিক চেতনার যে বৈকল্যটা হয়ে গেছে, এটাকে কি করে শুদ্ধতার দিকে নিয়ে আসা যায়, মানবতার দিকে নিয়ে আসা যায় আসা যায়, এই বিষয়টা আমরা এখানে লক্ষ্য রেখেছি।
এগিয়ে হুম
যেমন ওনারা এই কথা বলেন, তারা যারা নাকি রাস্তায় চলছে তারা নিজেদের এই রাস্তাকে জেহাদের রাস্তা বলে, এবং তারা বলে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য এছাড়া কোনো উপায় নাই।
হুম হুম
তা আমরা এটাকে প্রমাণ করেছি এখানে যে এটা জেহাদের পথ নয়, এটা সন্ত্রাসের পথ। এবং ইসলামে জেহাদ আর সন্ত্রাসের মধ্যে বিরাট বড় তারতম্য রয়েছে। জেহাদ হইল আল্লাহর একটা হুকুম, আর জেহাদ হইল মানুষের সর্বস্তরে কল্যাণ এবং মঙ্গলের জন্যে প্রতিষ্ঠার জন্যে এবং অমল অমঙ্গলকে দূর করার জন্যে তার সর্বোচ্চ প্রয়াসকে নিয়োজিত করা। যদি এই পথে তার প্রাণও চলে যায় এর জন্য প্রস্তুত থাকা।
তো সেরকমই তো হচ্ছে তারা।
হ্যাঁ, না, এখন এটি বোঝাচ্ছি যে তারা যে ইসলাম প্রতিষ্ঠার জন্যে যে তারা এই পথকে অবলম্বন করেছেন, ইসলাম প্রতিষ্ঠার এই পথ নয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আমাদের নবীজি এবং সাহাবায়ে কেরাম যে ইসলামকে প্রতিষ্ঠা করেছেন, হানাহানি, মারামারি, বিদ্বেষের মাধ্যমে নয়, বরং তারা ইসলামকে প্রতিষ্ঠা করেছেন সহমর্মিতা, সহানুভূতি, মানব সেবা এবং ভালোবাসার মাধ্যমে।
হুম
এক হাদিসে আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সাহাবায়ে কেরামকে বললেন, তোমরা বলো তো দেখি সবচেয়ে ভালো কাজ কোনটি? একজনে বললেন নামাজ, কেউ বললেন রোজা, কেউ বললেন হজ, কেউ বললেন জিহাদ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বললেন, হ্যাঁ, সবচেয়ে ভালো কোনটি বলো? তো ওনারা বললেন যে ইয়া রসুল আল্লাহ, আপনি বলে দিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বললেন ভালোবাসা। ইসলাম তো আমাদেরকে ভালোবাসতে শেখায়, এবং ধর্মান্তকরণের জন্যে শক্তি প্রয়োগ করা এ তো ইসলামে নিষিদ্ধ। এবং আজ পর্যন্ত কোনো জেহাদি রসুলের জীবনেও নয়, পরবর্তীতেও নয়, এ উদ্দেশ্যে পরিচালিত হয় নাই যে মানুষকে ধর্মান্তরিত করা হবে। যদি সেটা হইতো তাহলে আপনার দিল্লি আজকে মুসলিম প্রধান এলাকা থাকতো, আর মালয়েশিয়ার, ইন্দোনেশিয়া, সাংহাইয়ে কখনো ইসলাম পৌঁছত না।
হুম
তো সুতরাং এই যে তারা বিভ্রান্ত জেহাদের শব্দটাকে নিয়ে যে বিভ্রান্ত হচ্ছে, তা আমরা বলতেছি এটাকে বিভ্রান্ত হওয়ার অবকাশ নেই, দুটো জিনিস আলাদা।
এখন আপনাদের আলেমদের মধ্যে যারা এই সমস্ত বিভ্রান্তকর তথ্য ছড়ায়, বিশেষ করে বড় বড় আলেমদের যাদেরকে ওরা অনুসরণ করে, তাদেরকে আপনারা চিহ্নিত করছেন কিনা?
আমরা এই কথা বলেছি যে এই বিষয়টা হলো বিভ্রান্তির এই বিষয়টা।
হুম
এখন চিহ্নিত করা তো হলো আইন শৃঙ্খলা বাহিনীর কাজ।
না, ওরা তো জানে না, ওরা ওরা
কাউকে ব্যক্তি কাউ কোনো ব্যক্তিকে চিহ্নিত করা,
ওরা হয়তো জানে না। আপনারা একটা বিবৃতি দিতে পারেন, এরা এরা ভুল পথে পরিচালিত করছে আমাদের যুব সমাজকে।
যে ব্যক্তিকে চিহ্নিত করা এটা আমাদের কাজ নয়। আমাদের কাজ হইল আদর্শের ভুলটাকে এবং আদর্শের বিভ্রান্তিটাকে স্পষ্ট করে দেওয়া।
না, আপনাদের কাজ নয়। হুম তুল
আর আমার ধারণা, আমাদের বিশ্বাস, আল্লাহর মেহেরবানিতে আমরা এটা আমাদের এই ফতোয়াতে আমরা পেরেছি বলে আমাদের বিশ্বাস।
কিন্তু আমি পত্রিকায় দেখলাম আজকে যে ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক এটা স্বাক্ষর করেন নাই, বাইতুল মোকাররমের খতিব করেন নাই, তারপর জামাতিরা তো করেই নেই অনেকে। আপনি নিজেই সেটা অভিযোগ করেছেন।
আমি এটা অভিযোগের জন্য বলি নাই, ব্যাপারটা হইল এই ইসলামিক ফাউন্ডেশনের যে ডিজি মহাপরিচালক, উনি আমাদের ক্রাইটেরিয়ার ভিতরেই পড়েন না, কারণ আমরা নিচ্ছি আলেম, মুফতি এবং ইমাম।
হুম আচ্ছা,
তো উনি আলেমও নন, মুফতিও নন, ইমামও নন।
কে?
ইসলামিক ফাউন্ডেশনের যে মহাপরিচালক, উনি উনি একজন উনি একজন হইলেন জজ মানুষ।
আচ্ছা, তাকে বাদ দিয়েছেন সেই জন্য। আচ্ছা,
তো সুতরাং এইরকম পোস্ট, এটা এটা কোনো ধর্মীয় পোস্ট নয়।
অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্ট এটা। ওকে,
আর খতিব সাহেব অনেক মারাত্মকভাবে অসুস্থ, হ্যাঁ,
তো যত অসুস্থ থাকুক আপনারা পাঠালে কি ওটা সাইন করতে পারেন না?
মানে এতটা অসুস্থ উনি যে খালি সাইনের প্রশ্ন না, তো আগে তো এটা পুরোপুরি ওনার বুঝে নেবেন, কারণ এটা তো অন্ধভাবে কেউ এটাতে দস্তখত করেন না।
হুম আচ্ছা, করেন নাই।
এটা তো বলছি যে কাজটা কঠিন ছিল, প্রত্যেক কাছে যাইতে হয়েছে এবং লোক কথাটাকে তাদেরকে বুঝাইতে হয়েছে।
হুম হুম
এরপর ওনারা অনুধাবন করে বুঝবার পরে প্রমাণগুলিকে ওনারা যখন যথার্থ দেখেছেন কোরআন হাদিসের, তখন করছে।
হুম তখনই ওনারা সাইন করেছে। তা আপনার একটা শ্রেণীকে ধরেছেন, মনে করেন আলেমদের, ইমামদের, যারা আপনাদের লিডার পার্সন ওইখানে ওই ওই গোষ্ঠীতে আপনারা যারা আছেন, এর বাইরেও তো একটা গোষ্ঠী রয়ে গেছে, বড় অংশ শিক্ষক, সাংবাদিক, বুদ্ধিজীবী, তারাও তো এই বিষয়ে একমত হতে পারেন।
হ্যাঁ, তারা তারা দিবেন ভিন্নভাবে।
হুম
আমাদের লক্ষ্য ছিল ফতোয়া, আর ফতোয়া দেওয়ার জন্য ইসলামের আলোকে, আর এটার জন্য ক্রাইটেরিয়া হইল তার মুফতি হওয়া, আলেম হওয়া, ইমাম হওয়া।
হুম ইসলামের আলোকে।
একজন এখন আমি যদি কোনো ডাক্তারের বিষয় নিয়ে ধরি বা ইঞ্জিনিয়ারিংয়ের কোনো বিষয় নিয়ে ধরি, আর এখানে কেউ আমার মতামত নিতে যায় ফতোয়া, এটা কি হবে? তাই আমি শ্রদ্ধা করি আমার অন্য ভাই শ্রেণী কেউ, কিন্তু যেহেতু একটা বিশেষ বিশেষায়িত বিষয় ইসলামের ব্যাপারে ফতোয়া দেওয়া, তাই আমরা এই শ্রেণী যারা এই ব্যাপারে যোগ্য এবং যারা এটার অধিকার রাখেন তাদের কাছে গিয়েছি।
হুম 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 হুম
এবং অন্যান্য শ্রেণীর যারা আছেন, যেমন সাংবাদিক আছেন, বুদ্ধিজীবী আছেন, শিক্ষক মণ্ডলী আছেন, সমাজকর্মী আছেন, এনজিও কর্মী আছেন, সকলকে আমরা আহ্বান জানাইছি যে আপনারা এই বিষয়টাকে সকলের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার ব্যাপারে নিজ নিজ অবস্থান এবং শক্তি অনুসারে অগ্রসর হবেন।
হুম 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 আরেকটা জিনিস যে জঙ্গিদের কারণে তো সারা বিশ্বে আজকে ইসলাম একটা নিন্দিত একটা ধর্ম হিসাবে চিহ্নিত হচ্ছে, এটা অস্বীকার করে আমরা আর উপায় নাই, যে পর্যায়ে চলে গেছে। তো সেই জায়গায় সারা বিশ্বের আলেমরা কি এক ঐক্যবদ্ধ হতে পারে কিনা? আপনারা এখানে থেকে কিছু করলেন, অন্যেরা অন্য থেকে?
আমরা হ্যাঁ। আমরা তো আমাদের দেশ হিসাবে আমরা শুরু করেছি, কিন্তু আমাদের লক্ষ্য সারা বিশ্বই। কারণ আমি এখন মনে পড়ছে যে একজন ইন্টারন্যাশনাল এজেন্সিতে চাকরি করেন এক সাংবাদিক মুসলমান, আমাকে একদিন বলছিলেন যে হুজুর আপনি আমাদেরকে বাঁচান আপনারা, কি যে আমরা কোনো এয়ারপোর্টে নামলে, কোথাও গেলে বাইরে, যখনই মোহাম্মদ শব্দটা দেখে নামের পাশে, তখনই আগেই আমার সম্পর্কে সে একটা অন্য ধরনের ধারণা পোষণ করে, বক্র দৃষ্টিতে তাকায়।
হুম হুম হুম
আমার নাম থেকে তো আমি মোহাম্মদ বাদ দিতে পারছি না। তাই ইসলাম তো সেটি আমাদের যে এই ফতোয়াটা রচনার ক্ষেত্রে এই বিষয়টাই আমাদের মাথায় ছিল যে সবচেয়ে একটা ভালোবাসার ধর্ম।
হুম হুম
বদরের যুদ্ধের সময় একজন, আরে সরি ফতে মক্কা বিজয়ের সময় একজন সাহাবী, যিনি একটা গ্রুপের লিডার রসুল বানিয়েছিল বানিয়েছিলেন, তিনি একটু উত্তেজনায় জুসে বলে ফেলছিলেন, আলী ইয়াউম ইয়াউমুল মালহামা, আজকে হইল জবাই করার দিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বলছেন, না না না, এখন স্লোগান দাও, আলী ইয়াউমু ইয়াউমুল মারহামা, আজকে হইল দয়া প্রদর্শনের দিন, অনুকম্পার দিন, রহমতের দিন।
হুম হুম
এই শুধু এই কারণে ওনাকে উনি পদচ্যুত করেন।
হুম
তো যেখানে নাকি একটা এত যুদ্ধের সময়ও এই কথাটা, সেখানে ইসলাম কতটা মায়ার। ইসলাম তো একটা সামান্য গাছের পাতা ছিঁড়তেও দেয় না, একটা পিপিলিকা মারতেও দেয় না। একবার একজন একটা পিপিলিকা মারছিলেন, এক নবী অনর্থক, ওনাকে কামড় দিয়েছিল, কিন্তু উনি পিপিলিকার একটা ডিবি জ্বালাই দিয়েছিলেন।
হুম
সঙ্গে সঙ্গে বহি নাজিল হয়েছে, আপনার এই অধিকার নাই, যে একটার জন্য আপনি এতগুলি তার একটা সম্প্রদায়কে আপনি এ করে দিলেন।
একটা মারছে, আপনি এতগুলোকে মারছেন, তার মানে কি আমরা মশা একটা কামড়লে বাকি মশাদের মারবো না? হুজুর, বাকি মশাদের মারবো না এখন?
না, হ্যাঁ, সেটা যদি ক্ষতিকর হয় আপনার জন্যে, আর আপনার জন্য যদি ক্ষতিকর না হয় তাহলে মশাটাও মারতে হবে।
হুম।
কারণ এই মশাটাও হাদিস অনুসারে আল্লাহর পরিবারের একটা অংশ, আমি এই পরিবারের সদস্য। আর এই মশাও আমার মশাও এই এই পোকাটাও, প্রত্যেকটা পোকামাকড়ই আমাদের মানে জীববৈচিত্র্যের মধ্যে অনেক বড় উপকারী উপকারী আসছে আমাদের, এটা বৈজ্ঞানিকরাই বলেন।
তা আমাদের ইসলামে এটা কি এটা কি তাহলে বৌদ্ধ ধর্মে যেটা বলে জীব হত্যা মহাপাপ, আমাদের আমাদের ধর্মের সাথে কি এটা সমন্বয় আছে?
সমন্বয় পুরু হত্যা ওনারা কি কি আঙ্গিকে বলেন সেটা জানি না।
সমন্বয় সম্পর্ক আছে?
ইসলাম এই কথা বলে যে অনর্থক হত্যা, মানে তোমার প্রয়োজন পড়ে নাই, তুই একটা গাছের পাতা ছিঁড়লে। এক সাহাবী একবার একটা এমনি যাচ্ছেন পাশ দিয়ে রাস্তা, একটা গাছের পাতা ছিঁড়ে ফেললেন।
হুম
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এটা ছিঁড়লে কেন, কি কি কাজ এসেছিস? না, ওদের মনটা চাইলো। রসুল বললেন, না, এই অধিকারও তোমার নাই। হ্যাঁ, প্রয়োজন যদি পড়ে তুমি দশটা পাতা ছিঁড়ো, কিন্তু
হুম আমার আমার এমনি পার্সোনাল একটা অনেক সময় মাথায় আসে যে কয়েক লক্ষ পয়গম্বর তো এসেছিলেন না, তো এর মধ্যে এই গৌতম বুদ্ধ কি পয়গম্বর হিসাবে গণ্য হয় কিনা?
জি এই সম্পর্কে ইসলামের মত হইল যে যাদের সম্পর্কে কোরআন শরীফে বা হাদিসে যাদের নাম আসেনি তাদের সম্পর্কে আমাদের বিশ্বাস রাখতে হবে তারা হতেও পারেন, আবারও হয়েছেন, সেটাও আমরা জোর দিয়ে বলতে পারছি না, কারণ তাদের সম্পর্কে আমাদের জানা নাই।
নাও হতে পারে, এত লক্ষ নাম তো নাই।
জি, এবং অনেকে তো এটা অবশ্য কোনো তার ভিত্তি খুব মজবুত নয়। শোনা যায় যে ডক্টর শহীদুল্লাহ একবার মন্তব্য করেছিলেন যে কোরআন শরীফে একটা শব্দ আছে জাল কিফল, কিফলের অধিপতি, এটা থেকে বলছেন এটা হয়তোবা কপিলা বস্তু হবে।
ও, আমরা একটা ছোট ব্রেক নিয়ে আসছি, কথা বলবো আবারও সন্ত্রাস নিয়ে, যেটা আমরা আজকে করছিলাম যে এটা হারাম বলে আপনারা যে ফতোয়া দিয়েছেন।
জি,
দর্শক, একটা বিরতির পর ফিরে আসছি, আশা করছি সঙ্গে থাকবেন। দর্শক, স্বাগত জানাচ্ছি আবারও, আপনারা দেখছেন টেবিল টক, আর কথা বলছি সন্ত্রাস জঙ্গিবাদ ইসলামে হারাম এই শিরোনামে। আমন্ত্রণ জানিয়েছি বাংলাদেশ জমিয়তুল উলামার চেয়ারম্যান এবং শোলাকিয়া ঈদ জামায়াতের খতিব ফরিদ উদ্দিন মাসুদকে। আবারও স্বাগত জানাচ্ছি আপনাকে এখানে। যেটা আপনার এই ফতোয়া প্রকাশ করার আগে থেকেই এসেছিল যে জামাতে ইসলাম এটা নিয়ে একটা শক্ত অবস্থা নিয়েছিল এবং আপনাদেরকে বাধা দিয়েছিল। তো আজকে আমি নিজেই দেখলাম যে সংগ্রাম এবং নয়াদিগন্ত পত্রিকায়, যেটা জামাতের সমর্থক, একটা তো মালিকানাধীনই পত্রিকা, তো তারা এটা প্রকাশ করেনি।
সমর্থক
আপনি কি মনে হচ্ছে যে এটা তারই বহিঃপ্রকাশ?
আমার তো তাই মনে হচ্ছে। জানি না তাদের কেন এত বড় একটা বিষয়ে তাদের পত্রিকায়, হ্যাঁ, এবং বিদেশি পত্রিকাগুলি তো অনেক, তো এরপরেও এখানে কেন, এমনকি পাকিস্তানের পত্রিকাও এসেছে, তো এরপরেও এখানে জামাতের যে আব্বার দেশ যেটা আর কি, তো আপনার এরপরেও তারা কেন একটু জায়গা দিতে পারলো না আমার বুঝে আসে না।
সব কটা পত্রিকা ফার্স্ট পেজ লাস্ট পেজ এটা কাভারেজ। হুম হুম
তবে একটা কথা আপনাকে বলি, জামাতের যে মূল চিন্তক এবং যার আদর্শে জামাতের এবং শিবির দলটা গঠিত হয়, সেই আবুল আলা মওদুদী, উনি কিন্তু আলেম ছিলেন না, উনি একজন সাংবাদিক ছিলেন। তো উনি প্রথম আমাদের দেশে, মানে উপমহাদেশে ইসলামের উগ্রবাদী ব্যাখ্যা উনি দেন, কোরআন শরীফের উগ্রবাদী ব্যাখ্যা। ওনার মানসিকতাটা আপনি এর থেকে ধারণা করতে পারেন যে বড় একজন নবী হযরত ইউসুফ আলাইহিস সালামকে উনি তুলনা দিচ্ছেন যে উনি ডিক্টেটর ছিলেন, আর কেমন ডিক্টেটর ছিলেন, ইতালির মুসোলিনির মতন। তো মুসোলিনি যার আদর্শ হতে পারে, আর একজন নবীকে মুসুর তুলনায় তার তার মানসিকতাটা কি এখন আপনি বলেন যে কি ফেসিবাদের উপরে উনি তার এই দলটা গঠন করেছেন।
এবং এটা কি ব্যাখ্যায় দিয়ে যাচ্ছেন?
তো জামাত ইসলামী এরা এই জঙ্গিবাদের পিছনে আমাদের দেশে, ভারত উপমহাদেশে এরা হইল পিছনে এরা মূল নিয়ন্ত্রক এবং এরাই এদেরকে উস্কাচ্ছে। আমি কথাটা এই কারণে বলছি যে আমাকে একবার এক বিদেশি সাংবাদিক জিজ্ঞেস করেছিলেন যে বাংলাদেশে কি আইএস আছে? আমি বললাম যে সাংগঠনিকভাবে এদের কোনো অস্তিত্ব নেই, তবে তবে যে যে দেশে জামাত শিবিরের মতন সংগঠন আছে এখানে আইএস থাকার প্রয়োজন পড়ে না।
হুম, বংশধর আছে।
কারণ আমরা আমরা আমি নিজে একজন মুক্তিযুদ্ধের লোক হিসাবে দেখেছি আমাদের মুক্তিযুদ্ধের সময় এরা এই ধরনের বর্বর, হিংস্র, অমানবিক এবং নিষ্ঠুর আচরণ করেছে যে বর্তমান যুগে আইএসও তো পারছে না, তাদেরকে হার মানে এসে নিজামিয়ার মুজাহিদ আর কসাই কাদের মোল্লাদের আচরণ। সুতরাং এখানে আইএসের প্রয়োজন আছে বলে মনে হয় না আমার জামাত থাকা অবস্থায়।
এই যে আপনাদের জামাত বিরোধী একটা অবস্থান, এইটা নিয়ে আপনারা যখন এটা সংগ্রহ করতে গিয়েছেন তখন ওরা কি ধরনের বাধা দিয়েছিল?
এটা তারা কয়েক ধরনের বাধা দিয়েছে। এক তো হইল আমাদের লোকদেরকে সরাসরি হুমকি দিয়েছে যারা এই কাজটা করেছেন, এবং যারা দস্তখত করবেন তাদেরকে হুমকি দিয়েছে। অনেক সময় ফেসবুকে দিয়েছে, অনেক সময় চিঠি পাঠিয়েছে, অনেক সময় তারা আমাদের লেখাটাকে কাউন্টার দিয়ে একটা লেখাও তারা বিভিন্ন মাদ্রাসা পাঠিয়েছে, যদিও কাউন্টার হয়নি। এবং তারা সতর্ক শ্রোতা না
আমি মনে করি সেটা তো একটা সফটওয়্যার। আপনার আপনার লেখাটার আমি প্রতিবাদ করলাম, আমি আমার মতো করে বুঝলাম।
না না এক না একটা একটা হইলো লেখার প্রতিবাদ করা, আরেকটা হলো এটা অপপ্রচার করা যে আমরা জেহাদের বিরুদ্ধে ফতুয়া দিচ্ছি। দুটো তো এক জিনিস নয়।
আচ্ছা,
উনি এই কথা বলতে পারতেন যে আমরা এই প্রমাণটা ভুল বলছি বা এই যুক্তিটা ভুল আনছি, সেটা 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 দোষের ছিল না, সেটা আমরা তো ওয়েল আমরা তাকে খুশামদের জানাবো, হ্যাঁ এটা খুশি খুশামদের জানাবো।
হ্যাঁ, আমি সেই সেই সে আঙ্গিকে বলছি, সেটা করে না। এটা ইন্টেলেকচুয়াল ডিবেট হইতেই পারে। হুম
কিন্তু এই কথা মানে জঙ্গিবাদকে সমর্থন করে বলা, কথা বলা, এটা তো ই ছিল।
হুম হুম
এবং প্রাণের হুমকিও পর্যন্ত দিয়েছে। অনেকে এই কারণেই দস্তখত করতে সাহস করেননি, সমর্থন করার পরেও এই কথা বলেছেন যে আমি দস্তখত করব, আপনারা তো চলে যাবেন, পরে আমার নিরাপত্তার কী অবস্থা হবে।
আমার তো গদ্দানকে দেখবে।
হ্যাঁ,
তো এই যে একটা চ্যালেঞ্জ আপনারা পার করে আসলেন, আবার এই আলেমদের কিছু অংশ বা জামাতি বা নন জামাতিও কিছু কিছু অংশ মনে করছে যে আপনারা এটা সরকারের একটা পারপাস সার্ভ করছেন, এই অভিযোগ কিভাবে খণ্ডাবেন?
আমি এই অভিযোগ খণ্ডানোরই বড় বিষয় হইল এক লক্ষ দেশবরেণ্য আলেম তারা কি সকলেই সরকারের পয়সা খেয়ে নেমেছেন? এটা একটা বিশ্বাসযোগ্য কথা। দ্বিতীয় জিনিস হইল যে কোনো একটা বিষয়ে আমি যদি এই কথা বলি যে আমাদের সবারই নামাজ পড়া দরকার, আর যদি আমাদের সরকারও এই কথা বলেন, এর মানে হয়ে গেল কি এটা সরকারের পারপাস সার্ভ করা হচ্ছে, একটা সত্যকে একটা সত্যকে উদ্ঘাটন করছে।
হুম না আমাদের
সারা পৃথিবীতে বর্তমানে যে ঝুঁকিতে আছে এবং সবচেয়ে যে সমস্যার এখন সম্মুখীন, এই সমস্যার ইসলামের নামে হচ্ছে।
হুম হুম
এবং ইসলামের নামে আপনি বলছেন, আপনিও স্বীকার করছেন যে ইসলামকে আজকে নিন্দনীয় বস্তু হিসাবে, একটা আদর্শ হিসাবে ওয়ার্ল্ডে এই হচ্ছে, ব্র্যান্ডিং হচ্ছে, সেইখানে ইসলামের মূল সত্যটা তুলে ধরার অর্থ কি সরকারকে পারপাসকে সার্ভ করা?
হুম হুম সারা ওয়ার্ল্ড একটা ব্র্যান্ডিং হয়ে গেছে।
এটা তো একটা হাস্যাস্পদ অভিযোগ হবে। এর মানে কোনো কথাই আর ইসলামের পক্ষে বলা যাবে না।
তার মানে আপনি আপনারা সরাসরি কি বলতে চান যে জঙ্গিবাদ ওদের মদত আছে, ওরাই জঙ্গি,
কাদা কাদা হ্যাঁ, আর জমাত ভাই, জমাতের শুধু মদদ না, জমাতের নেতৃত্ব দিচ্ছে, আমি এই কথা বলবো জঙ্গিবাদকে আমাদের দেশে।
যারা জামাত, যারা এদের এই জঙ্গিবাদ যেটা চলমান, যেটা চলছে। যাক, ফরিদউদ্দিন মাসুদ, আমি আশা করি আপনারা সফল হবেন যে উদ্দেশ্যে আপনারা করছেন, এটা নিঃসন্দেহে ইসলামের খেদমতের জন্যই আপনারা করছেন। অনেক ধন্যবাদ আপনাকে আজকে আমাদের সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, যারা এতক্ষণ আমাদের অনুষ্ঠান দেখছিলেন আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি, আপনাদেরকেও সবাইকে। আজ এখানে শেষ করছি। রাত দুইটায় অনুষ্ঠানটি পুনঃপ্রচার হয়, যারা এখন মিস করেছেন দেখতে পাবেন। ভালো থাকবেন সবাই, আগামীকাল একই সময় আবার দেখা হবে।